কিন্তু আমরা দেখলাম আপনারই বক্তব্য একটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে, শওকত মোল্লার কোনো সাধারণ মানুষ বা যেই কেউ হবে, কিন্তু দেখলাম যে হাঁস মুরগি তাকে উপহার দিচ্ছেন, কি বলবেন এই নিয়ে?
একটা কথা হলো, মানুষের যখন অস্তিত্ব হারাতে শুরু করে, সেই মানুষটাও অস্তিত্ব খুঁজে বেড়ানোর লক্ষ্যে কিন্তু ছুটে বেড়ায়। এই ঘটনাটা কিন্তু হচ্ছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনকে, মানে 1 জানুয়ারি ছিল। এবং রীতিমতো আমি ক্যানিংয়ের হারমাতটাকে দেখেছিলাম যে দেউলি এক বলে একটা অঞ্চলের একটা প্রোগ্রামে গিয়েছিল। তো সেখানে দেখলাম যে তানাকে কেউ একটা ছাগল দিচ্ছে, কেউ বা কাতলা মাছ দিচ্ছে উপহার, সাথে কেউ গল্লা চিংড়ি দিচ্ছে, সাথে দেখা গেল মেয়ে রাজাহাঁস দিচ্ছে, মদ্দা রাজাহাঁস দিচ্ছে, মানে পুরুষ রাজাহাঁস, সাথে মানে পাতি হাঁস দিচ্ছে, মানে পুরুষ পাতি হাঁস এবং মেয়ে পাতি হাঁস, সাথে খেজুরের গুড়, চালের আটা, মধু। তো আমি দেখে কিন্তু ভিডিওটা দেখে খুব আমি হাসছিলাম যে তানার যে আর গুরুত্ব নেই, ওপর নেতৃত্ব যে গুরুত্ব দেয় না, এবং তিনি যে গুরুত্ব বাড়ানোর জন্য তিনি রণে বনে জলে জঙ্গলে যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস যেখানে, সেখানে অসহায় মানুষের পাশে দাঁড়ানো বাদ দিয়ে তাহলে তানাকে এই ধরনের গিফট নিতে দেখা গেল। তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? মানে তানার যে অস্তিত্ব কমে গেছে সেটাই মানুষের সামনে তিনি তুলে ধরার চেষ্টা করলেন। তো পাশাপাশি তিনি তো একজন নটোরিয়াস ক্রিমিনাল, তাহলে হয়তো আগামী দিন হয়তো সেই শাহজাহান শেখের মতো সিঁড়িঘর অপেক্ষা করছে তানার জন্য, যার জন্য জন্মের খাওয়াটা খেয়ে নিয়েছে। তো এটা আমার দেখে মনে হয় যে এটা কিন্তু এক হয়তো মানুষ ভয় থেকে দিচ্ছে, আর নইলে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য আগের দিন হয়তো টাকা দিয়ে দিচ্ছে, বলছে যে আমি কালকের প্রতিষ্ঠা দিবসে যাব, তোমরা এসে আমাকে এই ধরনের উপহার প্রদান করবে। কারণ এই শওকত মোল্লার পায়ের তলা থেকে মাটি অলরেডি সরে গেছে, সে ভাঙড় হোক বা ক্যানিং হোক। 2021-এর নির্বাচনেও ক্যানিং পূর্বে কিন্তু একটা আলাদা খেলা খেলেছিল, সেটা ক্যানিং পূর্বের মানুষ জানে, সেটা আমরাও জানি। এবং 2026-এর নির্বাচন সম্পূর্ণ আলাদা, যেখানে স্বচ্ছ ফেস দ্বারা ভোট হবে এবং যার ফেস অতি উজ্জ্বল তাকে দেখেই মানুষটা ভোট দেবে। সুতরাং মানুষের মোড় ঘোরানোর চেষ্টা।
দাদা, এই যে বললেন আপনি, এই প্রসঙ্গে একটা কথা বলবো যে নটোরিয়াস ক্রিমিনাল, এই যে নটোরিয়াস ক্রিমিনাল এবারে বললে তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষ যারা শওকত ঘনিষ্ঠ তারা বলছে তাদেরকে এবার যোগ্য জবাব দেবো, কি বলবেন?
না না, ওনার লোক আছে নাকি? ওনার ক্যানিং পূর্ব বিধানসভা হোক বা ভাঙড় বিধানসভা হোক, এই তো গতকাল তার আগের দিনকে বলেছিল যে বারুইপুরে যে জনসভা হবে সেখানে আমি 50,000 লোক নিয়ে আমি ভাঙড় থেকে যাব। উনি দেখাতে পারবে যে 5,000 লোক ভাঙড় আর ক্যানিং পূর্ব বিধানসভা মিলিয়ে গেছে? কারণ সেখানে কি হলো, সেখানে যে জনসভাটা হলো সেখানে আমি নিজেও আমন্ত্রিত ছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি যেতে পারিনি। সেখানে পুরো পরিচালনাটা করলো তিনি যে ওখানকার মানে এমএলএ বিভাস সরকার এবং আমাদের মানে জেকে বস, মানে যিনি আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ক্লোজ, তিনি তানাকে সম্বোধন করলো, সব করলো। তানার তো গুরুত্ব বলে কী জিনিস আমি দেখতেই পাইনি। এবং তানাকে কিন্তু আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে কোনো রকম আমরা ছবিও দেখতে পাইনি চোখে। তানাকে যে দল গুরুত্ব দেয় না, এটা গতকালকের বারুইপুর পূর্বে যে জনসভা হয়েছে সেটাতে অলরেডি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
হচ্ছে। দাদা কি বলবেন, গতকাল আমরা দেখলাম একেবারে অভিষেক ব্যানার্জি তিনি একটা বারুইপুরে সভা করে, সেখানে কিন্তু গিয়েছিলেন ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লা, তানাকে একবারও আমরা বক্তব্য দেখতে দেখলাম না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিষয়টা হলো যে অন্যায় যে করে আর অন্যায় সে সহে, তব ঘৃণা তারে যেন তীর্ণ সমদহে। এই বিষয়ের উপর পারস্পরিক দিক বিবেচনা করতে গেলে সেখানে কিন্তু যে আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যে একটা গাইডলাইন্স বেঁধে দিয়ে গিয়েছে কালকে, যে দক্ষিণ 24 পরগনায় যে 31টা বিধানসভা আছে 31টাতেই যেন জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এবং বিশেষ করে একেবারে ভাঙড়কে উল্লেখ রেখে তিনি বলেছে যে ভাঙড়টাকেও জয়লাভ করাতে হবে। সুতরাং ভাঙড়টা জয়লাভ করানোর জন্য তৃণমূল কংগ্রেস থেকে আমরা একেবারে কিন্তু তৈরি। এবং সেক্ষেত্রে গতকালকে দেখা গেল যে আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথোপকথনের উপরে তানাকে কিন্তু একটা ব্যক্তিগত আক্রমণ করেছে যিনি বর্তমান ভাঙড়ের বিধায়ক। তিনি কিন্তু বলেছে যে আরও তো 293টা বিধানসভা আছে, তাহলে তানার ভাঙড়ের প্রতি এত আক্রমণ কেন? তাহলে সেই সূত্রে যদি বলতে হয় তাহলে কিন্তু যে বিধায়কটা ভাঙড় বিধানসভাতে এখন আছে তাহলে কিন্তু আমি প্রথমে একটা কথা বলেছি যে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তীর্ণ সমদহে। এই কথার পরিপ্রেক্ষিতে হলো যে তিনি যে 2021 নির্বাচনের আগে হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসেছিল, তানাকে কিন্তু গোটা পশ্চিমবাংলার মানুষ কেউ চিনত না, তিনি সাধারণ একজন স্টুডেন্ট ছিল। তাহলে সেক্ষেত্রে ভুলটা তানার ছিল না। তানাকে যে আমরা এমএলএ বানিয়েছিলাম বা ভাঙড়বাসী তানাকে ভোট দিয়ে আমরা তানাকে জিতিয়েছিলাম, ভুলটা কিন্তু আমাদের ছিল। এবং সেই ভুলটা কিন্তু শুধু ভাঙড়বাসী বা আমি করেছি বা সিপিএম থেকে রশিদ গাজী বা শরীফুল ইসলাম বলে যে ছেলেটা বড়ালি বাড়ি বা তুষার ঘোষ, তারা কিন্তু আমরা কিন্তু সবাই মিলেই কিন্তু সেই ভুলটা করেছি। কিন্তু আজকের আমরা সেই উপর আল্লাপাক ঈশ্বরের মানে খোরাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কারণ তিনি এমএলএ হওয়ার পরে ভাঙড় বিধানসভায় তিনি কোনো উন্নয়নমূলক কাজ করতে পারেনি এবং সাধারণ গরিব ও অসহায় মানুষের জন্য তিনি কোনো প্রতিবাদ করতে পারেনি। তাহলে সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে? তাহলে আজকের নওশাদ সিদ্দিকী যে পরিচয়টা পেল সেটা ক্যানিংয়ের হারমাদের জন্য পেল। পারস্পরিক দিক বিবেচনা করতে গেলে ক্যানিংয়ের হারমাদ যে পরিচয়টা পেল, তিনি যে হারমাদ থেকে মোল্লা হয়ে গেল, তাহলে সেটাও কিন্তু সেই নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর জন্য। কারণ কাজদিয়াতে যে ঘটনাটা ঘটেছিল সেই সময় তানার আশ্রিত দুষ্কৃতী সাদেক দপ্তরি বলে একজন কিন্তু ঘটনাটা ঘটিয়েছিল এবং সেখানে কিন্তু আমাদের মতো ছেলেরা যারা বিরোধী, আমরা শিবিরে ছিলাম, আমরা কিন্তু প্রতিবাদটা করেছিলাম, ঘটকপুকুর রাস্তা অবরোধটা আমরাই করেছিলাম। তাহলে কিন্তু ভাঙড়ের মানুষ একটা ভালো দিক ভেবে তানাকে কিন্তু জিতিয়েছিল। তাহলে বর্তমান যে পরিস্থিতি, তাহলে সেই জায়গায় 2024-এর লোকসভা কিন্তু অলরেডি ভাঙড় জিতে আছে। তাহলে সেখানে ভাঙড়ের মানুষ আর কিন্তু সেই দ্বিতীয়বারের জন্য সেই ভুলটা করতে চাইছে না। কারণটা হলো এই যে নওশাদ সিদ্দিকীর জন্য আজকের 2023-এর পঞ্চায়েতে গুলি খেলো মহিউদ্দিন মোল্লা, সেখানে কি দেখা গেল? সেখানে তিনি অন ক্যামেরায় বলছে যে আমার বাড়িতে কাঠ পড়ে প্রতি বছরে 1 কোটি টাকার, অথচ তানাকে মাত্র 1000 টাকা ধরিয়ে দিল। তাকে তো সেই 20-30 লক্ষ টাকা দিতে পারত। তাহলে ভাঙড়ের মানুষ এখন অলরেডি চিন্তা ভাবনা করে নিয়েছে যে আমরা গোটা ভাঙড়বাসী ঢেলে ভোট দেব তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসকে আমরা অনেক ভোটে, 50 থেকে 60 হাজারের ভোটে ব্যবধানে আমরা জয়যুক্ত করাবো। কিন্তু ভাঙড়ের মানুষ চাইছে যে একটা যোগ্য নেতৃত্ব সামনে আসুক।
এখানে আমরা দেখলাম যে শওকত মোল্লা তিনি যে অভিষেক ব্যানার্জির যে সভা ছিল সেখানে কোনো বক্তব্য দিতে দেখলাম না, কিন্তু তিনি ভাঙড় বিধানসভার অবজারভার ছিলেন। আপনি দাবি করেছিলেন কোনো অবজারভার নেই, কি বলবেন?
দেখুন, এখানে অবজারভার বলে কোনো মডেল নেই, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের অধিনায়ক, তিনি কিন্তু বলেই দিয়েছিলেন। এবং এই যে কোঅর্ডিনেটর, এই কোঅর্ডিনেটর বলে কোনো শব্দ বা কোনো দলীয় পদে কোনো পদ হয় না। এই কোঅর্ডিনেটর কথার অর্থ হলো যে সেই বিধানসভাতে, মানে আফটার 2011-য় যে তৃণমূল সরকার ক্ষমতায় এসছে, সেখান থেকে শুরু করে আফটার এই 2026 পর্যন্ত বা 2021-এর পরে এই যে 2026 পর্যন্ত যে দিদির যে উন্নয়নমূলক প্রকল্পগুলি আছে সেগুলো যথাযথ কাজ হয়েছে কিনা বা সাধারণ গরিব অসহায় মানুষ সেই পরিষেবাগুলো যথাযথ পাচ্ছে কিনা, সেটা সেই ব্যক্তি ফোনেও খবর নিতে পারে বা সেই বিধানসভায় 6 মাস অন্তর বা বছরে একবার গিয়ে খোঁজ খবর নিতে পারে। এই নয় যে সেই ক্যানিংয়ের হারমাতকে ওপর নেতৃত্ব ভাঙড় বিধানসভাটা লিখে দিয়েছে। এই পদের কোনো গুরুত্ব নেই, কোনো মর্যাদা নেই।
কি বিষয়টা ধরবে বলো?